অপারেশন রাইজিং লায়নের জবাব দিতে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে মিসাইল হামলা অব্যাহত রেখেছে ইরান। তেলআবিবের অভিযানের চব্বিশ ঘন্টা না পেরোতেই প্রায় দুইশো ব্যালিস্টিক মিসাইল ছুড়ে জবাব দিয়েছে তেহরান। এখন পর্যন্ত প্রাণ গেছে চারজনের, আহত শতাধিক। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে তেলআবিবের মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা। জবাবে ইরানেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। নাতানজের পর এবার ফোরদো পারমাণবিক প্রকল্পে চলে হামলা। এ পর্যন্ত প্রাণ গেছে শীর্ষ আইআরজিসি কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী সহ আটাত্তর জনের।
ইসরায়েলের আকাশে মিসাইল বৃষ্টি। তেলআবিবের রাতের নীরবতা খান খান করে আঘাত হানে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র। তেলআবিবের অপারেশন রাইজিং লায়নের জবাবে তেহরানের এই অভিযান। শুক্রবার রাতে অপারেশন ট্রু প্রমিস থ্রি শুরু করে ইরান, ছোড়ে শত শত ব্যালিস্টিক মিসাইল। ইসরায়েলি ভূখণ্ডে ইরানের চলমান অভিযানকে এখন পর্যন্ত সবচেয়ে কার্যকর আখ্যা দিচ্ছে তেহরান। উপর্যুপরি মিসাইলের আঘাতে গাজার মতো ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে ইসরায়েলের মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা। প্রায় দুই হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে তেলআবিব সহ ইসরায়েলের বিভিন্ন স্থানে আঘাত হানে এসব মিসাইল। ক্ষতিগ্রস্ত নেভাতিম বিমান ঘাঁটি সহ আরও তিন সামরিক স্থাপনা।
عواقب او او رو بیچاره خواهد کرد.
ইহুদি সাম্রাজ্য বড় ধরনের ভুল করেছে।
توفیق نیروهای مسلح ما آماده هستند
ইনশাল্লাহ এই কর্মকাণ্ড তাদের ধ্বংস ডেকে আনবে। আমাদের সশস্ত্র বাহিনী প্রস্তুত।
و مسئولین کشور و همه آحاد مردم پشت سر نیروهای مسلح.
দেশের সব কর্মকর্তা ও জনগণ দৃঢ়ভাবে সশস্ত্র বাহিনীর পাশে আছে। নিঃসন্দেহে আমরা শত্রুদের জীবন তিক্ত করে তুলব।
زندگی برای اونها تلخ خواهد شد، بدون تردید.
তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে, যে অপরাধ করছে এরপর তাদের আর অক্ষত থাকতে দেওয়া হবে না।
فکر نکنند که زدند و تمام شد.
জবাবে ইরানেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। নাতানজের পর নতুন করে টার্গেট করা হয় ফোরদো পারমাণবিক কেন্দ্র। স্থাপনাটির আংশিক ক্ষতিগ্রস্তের দাবি করে তেলআবিব। এর আগে হামলা চালানো হয় তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে। এছাড়াও তাবরিজ, লোরেস্তান, হামেদান, কেরমান সহ বিভিন্ন প্রদেশের দেড়শোরও বেশি স্থানে চলে ইসরায়েলি অভিযান।
Operation Rising Lion.
আমাদের অভিযানের মূল লক্ষ্য ইরানের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচি প্রতিহত করা।
The Islamic regime, which has oppressed you for nearly fifty years, threatens to destroy my country, the State of Israel.
ইসরায়েলের এই উদ্দেশ্য পূরণের পথ আরও সুগম হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় আমরা ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থানগুলো নিশ্চিহ্ন করেছি।
The objective of Israel's military operation is to remove this threat, both the nuclear threat and the ballistic missile threat to Israel.
তাদের ক্ষেপণাস্ত্র ভান্ডারের অনেকটাই ধ্বংস করেছি।
And as we achieve our objectives,
শনিবারের এই হামলায় নতুন করে প্রাণ যায় আরও বেশ কয়েকজন আইআরজিসি কমান্ডারের। আরও তিন পরমাণু বিজ্ঞানী নিহত হওয়ারও দাবি জানিয়েছে তেলআবিব। তবে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি প্রাণহানি সংক্রান্ত কোনো তথ্য। এর আগে ইসরায়েলের দুই যুদ্ধবিমান ভূপাতিত করা সহ এক নারী পাইলটকে আটকের দাবি করে ইরান, যদিও তা অস্বীকার করে আইডিএফ। শুক্রবার ইরানের বিভিন্ন পারমাণবিক এবং সামরিক স্থাপনায় হামলার সূচনা করে ইসরায়েল।
Anik Rahman, Jamuna news.
ইরানের ভেতরেই চলছিল ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নের প্রস্তুতি। বছরখানেক আগে থেকেই পরিকল্পনা করছিল মোসাদ এজেন্টরা। ইরানে ঢুকে গোপন তথ্য সংগ্রহ করে ইসরায়েলি গোয়েন্দারা খুঁজে বের করে ইরানের সেনাবাহিনীর দুর্বলতাগুলো। খোদ রাজধানীর কাছে গড়ে তোলে অস্ত্র ঘাঁটি, মজুত করে ড্রোন সহ নানা সরঞ্জাম। এরপরই শুক্রবার তিন ধাপে পরিচালনা করা হয় সুপরিকল্পিত অভিযান। এক একে টার্গেট হয় ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, পারমাণবিক কেন্দ্র ও বিমান ঘাঁটি।
ইরানের ভূখণ্ডে মোসাদের দুই গোয়েন্দার গোপন অভিযান। মিশন ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করা। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নের দীর্ঘ প্রস্তুতির ক্ষুদ্র এক নমুনা। শুক্রবার ভোরের আলো ফোটার আগেই ইরানে চালানো ভয়াবহ এই হামলার নীল নকশা তৈরি হয়েছে বহু আগেই। মাসের পর মাস খোদ ইরানের ভূখণ্ড ব্যবহার করা হয়েছে পরিকল্পনা বাস্তবায়নে। ইসরায়েলের নিরাপত্তা বিভাগের সূত্র বলছে, অপারেশন রাইজিং লায়ন পরিকল্পনার অংশ হিসেবে কয়েক মাস আগে গোপনে ইরানে ঢুকে পড়ে মোসাদের বেশ কয়েকজন সদস্য। সংগ্রহ করে দেশটির পারমাণবিক ও প্রতিরক্ষা সম্পর্কিত নানা গোপন তথ্য। খুঁজে বের করে ইরানের সেনাবাহিনীর দুর্বল দিকগুলো। বহুদিন ধরেই মোসাদ এজেন্টদের নজরদারিতে ছিলেন দেশটির উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা। ইরানের ভেতরেই বিস্ফোরক মজুদে একটি গোপন ঘাঁটি স্থাপন করেছিল মোসাদ। হামলার অনেক আগেই সেখানে জড়ো করা হয়েছিল বহু ড্রোন। এছাড়াও রাখা হয় সূক্ষ্মভাবে হামলায় সক্ষম অত্যাধুনিক নানা অস্ত্র। দীর্ঘদিন ধরে চলে পরিকল্পনার খুঁটিনাটি বিশ্লেষণ। শুক্রবার শুরু হয় অভিযান। তিন ধাপে চালানো হয় আক্রমণ। প্রথমে ধ্বংস করা হয় ইরানের রাডার আর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যাতে তেল আবিবের জন্য সহজ হয় বিমান হামলা। দ্বিতীয় ধাপে গোপনে মজুত করে রাখা ড্রোন ও অস্ত্র দিয়ে ধ্বংস করা হয় ইরানের সেনাঘাঁটি ও ক্ষেপণাস্ত্র লঞ্চার। তৃতীয় ধাপে হয় সবচেয়ে বড় হামলা। ইরানের শীর্ষ সামরিক নেতাদের লক্ষ্য করে ভূগর্ভস্থ কমান্ড সেন্টারে হয় আক্রমণ। একটি বৈঠকের অজুহাতে আগেই সেখানে কৌশলে তাদের জড়ো করেছিল মোসাদের এজেন্টরা। ওই হামলায় প্রাণ হারান বেশ কয়েকজন শীর্ষ কমান্ডার। এ ধাপেই হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্র নাতানজ। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের অভ্যন্তর থেকে উচ্চ পর্যায়ের সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না মোসাদের এত বড় ও জটিল গোপন অভিযান বাস্তবায়ন। তাই ইসরায়েলি হামলায় তেহরানেরই কারো বিশ্বাসঘাতকতা বা তথ্য ফাঁসের সম্ভাবনা প্রবল। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
শুধু ফেব্রুয়ারিতে নির্বাচনই নয়, সরকার গঠন করতে পারলেও ডক্টর ইউনূসকে পাশে চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যদিও তারেক রহমানের এই প্রস্তাবে সরাসরি কোনো অবস্থান জানাননি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান।
এছাড়া তারেক রহমান ডক্টর ইউনূসের বৈঠকে গুরুত্ব পেয়েছে মৌলিক কিছু সংস্কারে বিএনপির প্রতিশ্রুতি আর জুলাই গণহত্যায় অভিযুক্তদের বিচার এগিয়ে নেওয়া। দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের ইস্যুতে ছাড় দিয়ে উপদেষ্টা পরিষদকে নিরপেক্ষ আচরণ করার আহ্বানও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। একথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ ও অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমদ। আরিফিন শাকিলের প্রতিবেদন।
দেড় ঘন্টার এই একটা বৈঠকে রাজনৈতিক অনিশ্চয়তার মেঘ কেটে যাওয়ার ইঙ্গিত মিলেছে। ডিসেম্বর এপ্রিলের মাঝামাঝি ফেব্রুয়ারিতে ভোট করার বিএনপির প্রস্তাবে সায় দিয়েছে সরকারও। শুধুই কি নির্বাচনের প্রসঙ্গ এসেছে এই একান্ত বৈঠকে? ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের বিষয়বস্তু নিয়ে আগে আলোচনা হয় দলের স্থায়ী কমিটিতে। ফেব্রুয়ারিতে নির্বাচন, মৌলিক সংস্কারের কয়েকটি বিষয়, সম্মতি আর বিচার প্রক্রিয়া এগিয়ে নেয়ার বিষয়ে আলোচনা করতে তারেক রহমানের উপর দায়িত্ব দেন দলের নীতি নির্ধারণী ফোরাম। বিএনপি স্থায়ী কমিটির দুজন সদস্য জানিয়েছেন, বিএনপি সরকার গঠন করতে পারলে ডক্টর ইউনূসের ইমেজ কাজে লাগানোর কথাও লন্ডন বৈঠকে আলোচিত হয়েছে।
আগামীতেও আমরা ওনার সহযোগিতা চাইব, এই প্রত্যাশাও আমরা করি এবং তাকে সেটা জানানো হয়েছে যে আমরা যদি জনগণ আমাদেরকে দায়িত্ব দেন রাষ্ট্র পরিচালনার, তাহলে দেশের অর্থনৈতিক মুক্তির জন্য এবং সুষ্ঠু গণতান্ত্রিক ধারার রাজনীতি, রাজনৈতিক চর্চা, সংস্কৃতি প্রতিষ্ঠার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা হাসি মুখে সেই প্রস্তাব গ্রহণ করেছেন কিনা জানি না, তবে তিনি মনে হয় সেগুলো গুরুত্ব অনুধাবন করবেন।
সংস্কার সেগুলোই হবে যেগুলোতে রাজনৈতিক দল এবং সরকার, তত্ত্বাবধায়ক সরকার যেটাতে একমত হবে। এই সরকার আমলে যতটুকু সম্ভব করে নেবে, বাকিটা নির্বাচনের পরে নির্বাচিত যে সরকার আসবে তারা করবে। বিচারের ব্যাপারে তো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তাকে আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টাকে যে বিএনপি সবচেয়ে বেশি সাফারার, সুতরাং আমরা যেখানে ভিকটিম আমরা তো নিশ্চয়ই দ্রুত তাদের বিচার করার জন্য উদ্যোগ নেব।
ডিসেম্বরে নির্বাচনের পাশাপাশি দুই ছাত্র উপদেষ্টা সহ তিনজনের পদত্যাগের দাবিও তুলেছিল বিএনপি। যদিও তারেক রহমানের সঙ্গে বৈঠকে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে দেখা গেছে। এর আগে যমুনায় বিএনপির সাথে বৈঠকে ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচনের সময় নিয়ে ছাড় দেওয়ার পর এই দাবি নিয়ে কি ভাবছে এখন বিএনপি? কৌশলী জবাব বিএনপি নেতাদের।
তিনজনের ব্যাপারে তো আমরা এখনো অনড় আছি, দেখা যাক কি করে। আমরা তাদেরকে প্রস্তাব দিয়েছি, এখন বল তাদের কোর্টে, তারা কতটুকু কার্যক্রম নেবে এর উপরে সেটা দেখার জন্য আমরা অপেক্ষায় রইলাম।
হয়তো তাদের নাম অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু তাদের সাথে নিরপেক্ষ সরকার কথাটা লাগানো আছে। সরকারের নিরপেক্ষতা বজায় রাখার জন্য অবশ্যই সরকারকে নিরপেক্ষ চরিত্র বজায় রাখতে হবে।
বিএনপি নেতারা বলেন, জাতির স্বার্থে সময়ের প্রয়োজনে কোনো দল সিদ্ধান্ত নিতে ভুল করলে তাদের খেসারত দিতে হবে।
Politics is art of compromise. আগে এই কালচারটা প্রচলিত ছিল না।
Arefin Shakil, Jamuna news, Dhaka.
লন্ডনে ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক নিয়ে যারা উষ্মা প্রকাশ করছে তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিকেলে সদরের ভবানীপুর বীর মুক্তিযোদ্ধা কলেজ মাঠে দলের নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন অনুষ্ঠানে এমনটা বলেন তিনি।
কিছু রাজনৈতিক বন্ধু তারা উষ্মা প্রকাশ করেছেন যে আমাদের অ্যাডভোকেট সালাম ভাই বলেছেন যে লন্ডনের বৈঠককে বলেছেন নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে। ভাই, আপনাদের ইতিহাসটা বলুন তো দেখি, আপনারা কখন নিরপেক্ষতার সাথে কাজ করেছেন?
প্রধান উপদেষ্টার লন্ডন সফরকালে একটি রাজনৈতিক দলের সাথে বৈঠক শেষে যৌথ বিবৃতি দেয়া বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক শেষে এক বিবৃতিতে দলটি এমন অভিমত জানিয়েছে। পোস্টে বলা হয়, প্রধান উপদেষ্টার অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা করে এ ব্যাপারে অভিমত প্রকাশ করা উচিত ছিল। এই বৈঠকের মাধ্যমে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। সরকারের নিরপেক্ষতা এবং নির্বাচন নিয়ে যে সংশয় দেখা দিয়েছে তা নিরসনকল্পে প্রধান উপদেষ্টার ভূমিকা জাতির সামনে স্পষ্ট করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সপ্তম শ্রেণীর মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ায় বাবাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে বগুড়ায়। শনিবার দুপুরে শহরের ফুলবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। নিহতের স্বজনরা জানায়, শাকিল আহমেদের সপ্তম শ্রেণী পড়ুয়া মেয়েকে বিয়ের প্রস্তাব দেন প্রতিবেশী জিতু ইসলাম। সকালে আবারও এই প্রস্তাব দিলে তার নাকচ করে দেয় শাকিল। এরই জেরে জিতু সহ দশ থেকে বারো জন শাকিলের উপর হামলা চালায়। উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় জিতু সহ দুজনকে আটক করেছে পুলিশ। আটককৃত জিতু জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। এর মধ্যে তাকে স্বেচ্ছাসেবক দল থেকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় কমিটি।
আমার ভাই তখন বলছে যে ভাই আপনি তো বয়স অনেক বড়, ও কেবল ছোট, কেবল ক্লাস সেভেনে পড়ে, কিভাবে? তারপরেও কেন বাসা থেকে তুলে নিয়ে যায় আমার ভাইকে মার্ডার করলো।
মূল আসামি জিতুকে অলরেডি আমরা গ্রেপ্তার করেছি, সঙ্গে আরেকজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা তথ্য যাচাই বাছাই করছি সেই ঘটনার সাথে জড়িত কিনা।
একদিকে দেশ জুড়ে ডেঙ্গুর দাপট, অন্যদিকে করোনা চোখ রাঙানি। আবারও একসাথে দুই রোগের প্রকোপ দেখছে মানুষ। শুক্রবার হঠাৎ করেই ডেঙ্গুতে মারা গেলেন পাঁচজন, যার চারজনই বরিশাল বিভাগে। চিকিৎসকরা বলছেন, মুমূর্ষু রোগীর প্রয়োজনীয় ওষুধের ঘাটতি দেখা যাচ্ছে। প্রায় একই সাথে বাড়ছে করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তির সংখ্যাও।
দেশজুড়ে ভ্যাকসিনেশনের প্রভাবে করোনার ভয়াবহতা কমেছে অনেকটাই। এক মাস আগেও করোনায় ভর্তি রোগী ছিল না হাসপাতালে, অথচ জুন মাসে আর শরীর কুলাচ্ছে না সংক্রমিতদের, বাধ্য হয়ে ছুটছেন হাসপাতালে। চিকিৎসকরা জানান, কারো কারো অক্সিজেন লাগছে বেশি মাত্রায়।
আমাদের তেরো জন যারা অ্যাডমিটেড রয়েছে তাদের কিন্তু একজনকে হাই ফ্লো নেজ নেজাল ক্যানুলা দিয়ে অক্সিজেন দিতে হচ্ছে, আর দুইজনকে বিলো টেন লিটার এই হিসাবে অক্সিজেন দিতে হচ্ছে। তো এবার যেটা একটু ডিফারেন্স সেটা হচ্ছে যে ক্ষুধামন্দা বা লস অফ অ্যাপাটাইটটা খুব বেশি এবং উইকনেসটা খুব দ্রুত গতিতে হচ্ছে।
আগের তুলনায় করোনা পরীক্ষার আগ্রহ কমেছে, ফলে সংক্রমিত থাকলেও চিহ্নিত হচ্ছে না। আবার নতুন সাব ভ্যারিয়েন্ট নেজাল পরীক্ষায় ধরা পড়ছে না বলেও জানান তারা।
এক্সবিবি ভেরিয়েন্টটা হয় কি, নাকে অনেক সময় এই ভাইরাসগুলো অ্যাকুমুলেশন করে না, এই জন্য নাক থেকে যে আমরা স্মিয়ারটা নেই এটা হয়তো পজিটিভ নাও আসতে পারে। সেই ক্ষেত্রে যদি আমরা মনে করি হাইলি সাসপেক্ট করি যে কোনো প্যাশেন্টের কোভিড নেগেটিভ এসেছে, সেক্ষেত্রে আমাদের এক্সরেটা করে নিতে পারি।
ডেঙ্গুর দাপট রাজধানীতে বেশ কবছর ধরেই, তবে এখন তা শহরের বাইরেও বেড়েছে। একদিন আগে বরিশালে মারা গেছেন চারজন, ঢাকা দক্ষিণে একজন মারা গেছেন ডেঙ্গু আক্রান্ত হয়ে। চিকিৎসকরা বলছেন, বৃষ্টির পর ডেঙ্গুর প্রকোপ বাড়ে, এবারও তাই হয়েছে।
মে মাসে আমাদের যেখানে সারা মাসে একানব্বই জন রোগী ভর্তি হয়েছে, সেখানে এপ্রিল জুন মাসের চোদ্দ দিনের মধ্যে আমাদের প্রায় টোটাল রোগী ভর্তি হচ্ছে একষট্টি জন। হ্যাঁ, যেটা ইন্ডিকেট করে এই ঈদের ছুটিতে ঢাকা শহরে লোকের চাপ কম থাকার পরও একষট্টি জন ভর্তি হয়েছে। অনেকেই যারা আসছে তাদের বেশিরভাগই ক্রিটিক্যাল অবস্থায় আমাদের এখানে ভর্তি হচ্ছে।
তারা জানান, মুমূর্ষু ডেঙ্গু রোগীকে কখনো কখনো অ্যালবুমিন দিতে হয়, কিন্তু রাজধানীর ফার্মেসিগুলোতে দেখা গেল সরবরাহের ঘাটতি, সেই সাথে উচ্চ মূল্যের কারণে অনেকের পক্ষেই তা কেনা সম্ভব নয়।
আমরা লাস্ট হয়তো দুই মাস আগে বিক্রি করছি, তখন না, এরপরে আর পাই নাই।
ওইটা আপনার এগারো হাজার পাঁচশো সামথিং এরকমই বিক্রি হয়। এটা আপনার এক এক সময় এক এক দামের সাথে কম বেশি হয়, কম বেশি হয়।
এটা কি আগের তুলনায় দাম বাড়ছে না কমছে?
বাড়ছে অবশ্যই।
ক্রিটিক্যাল যারা হয় এদের মধ্যে একটা বড় অংশ আছে যাদেরকে বিভিন্ন ফ্লুইড দিয়ে ম্যানেজ করা যায়। যাদেরকে সাধারণভাবে যেসব ফ্লুইড আমরা ইউজ করি ম্যানেজ করা না যায় তখন অ্যালবুমিন লাগে।
জানুয়ারি থেকে এ পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়েছে সাড়ে পাঁচ হাজার মানুষ, মারা গেছেন আটাইশ জন, এর মধ্যে ঢাকা দক্ষিণের চোদ্দ জন। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
সড়কে যেন মৃত্যুর মিছিল। সারা দেশে সড়ক দুর্ঘটনায় প্রাণ ঝরেছে সতেরো জনের। দিনাজপুরের ঘোড়াঘাটেই দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে যাত্রীবাহী বাসের ধাক্কায় পাঁচজন নিহত হয়েছেন। শনিবার ভোরে দিনাজপুর গোবিন্দগঞ্জ সড়কের নূরজাহানপুর এলাকায় হয় এই দুর্ঘটনা। পুলিশ জানায়, আম বোঝাই একটি ট্রাক বিকল অবস্থায় সড়কে দাঁড়িয়েছিল। এ সময় পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী নাবিল পরিবহনের একটি বাস পেছন থেকে ট্রাকে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই প্রাণ হারায় তিনজন। গুরুতর আহত নয় জনকে হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় বাকি দুজনের। এদিকে চট্টগ্রামের মিরসরাইয়ে বালু বোঝাই পিকআপ অটোরিকশা সংঘর্ষে প্রাণ হারায় তিনজন। ঝালকাঠিতেও বাস পিকআপ সংঘর্ষে প্রাণ হারিয়েছে দুজন। এছাড়া কক্সবাজার, কুষ্টিয়া, ফরিদপুর, টাঙ্গাইল, নাটোর, জয়পুরহাট ও পটুয়াখালীতে মারা গেছে আরও সাতজন।
তারেক রহমানের একত্রিশ দফায় জনগণের মুক্তির সনদ, এমনটাই বক্তব্য দিয়েছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। শনিবার বিকেলে নাটোরের বনপাড়ায় স্থানীয় যুবদল আয়োজিত পথসভায় এমনটা বলেন তিনি। দাবি করেন, এখন যে সংস্কারের সুপারিশ করা হচ্ছে তার সবই রয়েছে তারেক রহমানের একত্রিশ দফায়। বিএনপি ক্ষমতায় গেলে সেই একত্রিশ দফার ভিত্তিতেই দেশ চালানো হবে, কেননা একত্রিশ দফায় গণতন্ত্র থেকে শুরু করে কৃষক, শ্রমিক সবার কথাই বলা আছে। এ সময় সংস্কারের কথা বলে একটি পক্ষ নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি।
এই একত্রিশ দফা হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। এই যে আমরা সংস্কারের কথা বলছি, আমাদের রাজনীতিবিদদের কাছে সংস্কারের সুপারিশ নিচ্ছে সরকার। আরে তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে নিলেই তো সংস্কার হয়ে যায়।
ইসরায়েলের পক্ষে অবস্থান নেয় মোদী সরকারের তুমুল সমালোচনা করেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবিরতি এবং মানবিক সুরক্ষার প্রস্তাবে ভোট দেওয়া থেকে বিরত থাকে ভারত। এতেই ক্ষেপে যান এই নেত্রী। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কেন্দ্রীয় বিজেপি সরকারের নিন্দা জানান তিনি। এ ঘটনাকে লজ্জাজনক বলে আখ্যা দেন তিনি। জানান, একটি গোটা জাতিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন নেতানিয়াহু। এ কাজে ভারত শুধু নীরব নয়, বরং পরোক্ষ উৎসাহ দিচ্ছে। এটি একটি সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে অধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক নীতিমালার সম্পূর্ণ পরিপন্থী বলে উল্লেখ করেন তিনি। ইসরায়েলের অন্তত দশটি যুদ্ধ বিমান এবং ড্রোন ধ্বংসের দাবি করেছে তেহরান। বিবৃতিতে ইরানের সামরিক বাহিনী জানায়, এক ঘন্টায় এসব যুদ্ধ বিমান এবং ড্রোন ধ্বংস করা হয়েছে। দেশের বিভিন্ন এলাকার আকাশসীমায় এসব বিমান ধ্বংস করা হয়। তবে বিস্তারিত কিছু জানায়নি তেহরান। এর আগে ইসরায়েলি বিমান বাহিনীর অত্যাধুনিক প্রযুক্তির F thirty five fighter jet ধ্বংস করা হয়েছে বলে জানায় তেহরান। এক নারী পাইলটকেও আটকের দাবি করা হয়।